আপনিও কি প্রতিদিন সকালে এক চামচ মধু খাচ্ছেন? তবে সাবধান, আপনি মধু নয় বরং বিষ খাচ্ছেন। হ্যাঁ, ঠিক তাই। শুধু তাই নয়, আপনি কি জানেন দাঁত ব্রাশ করা, জুস খাওয়া, কেক কাটা, এমনকি বাসন মাজার সঠিক পদ্ধতিও আপনি জানেন না। যদি জানতে চান এগুলোর সঠিক ব্যবহার, তবে দেখে ফেলুন পিনিকপাইয়ের আজকের ভিডিওটি। নাম্বার ওয়ান, বাজারে বিভিন্ন ব্র্যান্ডের মধু প্লাস্টিক অথবা কাচের বোতলে করে বিক্রি করা হয়, আর অ্যাডে চামচের পরিবর্তে এই ধরনের কাঠের একটি লাঠি দিয়ে মধু ওঠানো হয়। এখন অনেকেই ভাবতে পারেন এটা শুধু অ্যাডের সৌন্দর্য বাড়ানোর জন্য করা হয়, তবে জেনে রাখুন আপনার এই ধারণা সম্পূর্ণই ভুল। আসলে মধুতে থাকা উপাদান ধাতুর চামচের সংস্পর্শে আসলে অক্সিডেশন শুরু হয়ে যায়, যার কারণে মধুতে চামচে থাকা মেটালের অংশবিশেষ মিশে যায়। এর ফলে মধুর পুষ্টিগুণ কমে যাবে। আর তাই মেটালের চামচ দিয়ে মধু খেলে আপনার পেটের সমস্যা, এমনকি ফুড পয়জনিং পর্যন্ত হতে পারে। তাই মধুকে সবসময় গ্লাসের বোতলেই রাখা উচিত, আর মধুকে কাঠের চামচ দিয়ে খাওয়া উচিত। নাম্বার টু, কড়াইতে এমন কালি জমে গেলে বা খাবার পুড়ে গেলে তো আপনার সেটিকে হাত ব্যথা করে ঘষে ঘষে তুলতে হয়, তাই না? তবে জেনে রাখুন এটাও একেবারে ভুল পদ্ধতি। এত কষ্ট না করে সেই কড়াইতে একটু পানি ঢেলে তাতে এক চামচ ভিনেগার ঢেলে দিন, তারপর সেই পানিটাকে পাঁচ মিনিট আগুনে ফুটিয়ে নিন, আর তারপর দেখুন ম্যাজিক। এটা কোনো জাদু নয়, বরং পুরোটাই হচ্ছে সায়েন্স। ভিনেগার হচ্ছে একটি অ্যাসিড, আর সেটির কেমিক্যাল চার্জের মাধ্যমে কড়াইতে লেগে থাকা এই ধরনের ময়লা খুব সহজেই পরিষ্কার করে দেয়। নাম্বার থ্রি, পার্টি, বিয়ে অথবা জন্মদিন, আজকাল প্রায় সব উৎসবেই তো কেক কাটে মানুষ। কিন্তু আফসোস, কেক কাটার সঠিক পদ্ধতি অনেকেরই জানা নেই। সবাই ঠিক এইভাবেই তো কেক কাটে, তাই না? কিন্তু এভাবে কেক কাটলে আপনার গেস্টদেরকে আপনি সমান ভাগও দিতে পারবেন না। পাশাপাশি বাকি কেকটাকে ফ্রিজে রাখতে হলেও সেটির আর্দ্রতা কমে যায়। তাই এইভাবে কেক না কেটে এমন মাঝখান থেকে লম্বা করে কাটুন। এতে করে আপনি কেকের সমান টুকরোও করতে পারবেন, আর বাকি বেঁচে থাকা কেকটাকে এইভাবে রাখলে সেটি অনেকটা সময় ধরেই ফ্রেশ থাকবে। নাম্বার ফোর, এরকম কাগজের প্যাকেট থেকে জুস ঢালার সময় বেশিরভাগ সময় জুস গ্লাসে না পড়ে বাইরে পড়ে যায়, কিন্তু তবুও আমরা শুধরাই না। আসলে এটি জুস ঢালার একেবারে ভুল পদ্ধতি। বাস্তবে এইভাবে জুস ঢাললে জুস আর প্যাকেটের মধ্যে প্রেসার ক্রিয়েট হয় না, তাই জুস বাইরে পড়ে যায়। তার পরিবর্তে জুস ঢালার সময় বোতলটিকে উল্টো ভাবে ধরুন, তারপর ঢালুন। এতে করে জুস আর বোতলের মুখের মাঝখানে একটি গ্যাপ থাকবে আর সম্পূর্ণ জুস সুন্দরভাবে আপনার গ্লাসেই পড়বে। জুসের কথায় মনে পড়লো, আপনাদের মধ্যে কে কে বাঁকানো স্ট্রটিকে এইভাবে লাগিয়ে জুস খান?
তবে জেনে রাখুন, এটি একেবারেই ভুল পদ্ধতি। এর কারণে বোতলের নিচে কিছুটা জুস বাকি থেকে যায়। তাই এখন থেকে স্ট্রটিকে এমন উল্টো করে জুসের বোতলে ঢুকিয়ে জুস পান করুন। এতে করে বোতলের নিচে থাকা সবটা জুস আপনি আরামসেই খেতে পারবেন। নাম্বার ফাইভ, আপনিও কি টুথপেস্টের অ্যাডে দেখানো পদ্ধতি অনুযায়ী পুরো ব্রাশে পেস্ট লাগিয়ে এমন সোজাসুজি ভাবে দাঁত ব্রাশ করেন? ওখানেই থেমে যান, কেননা বাস্তবে দাঁত ব্রাশ করার জন্য ব্রাশ ভর্তি করে নয়, বরং এইটুকু পরিমাণ টুথপেস্টই যথেষ্ট। আর এমন সোজাসুজি ভাবে দাঁত ব্রাশ করলে দাঁতের মাঝখানটা তো পরিষ্কার হবে ঠিকই, কিন্তু দাঁতের মাড়ি আর ভেতরের দিকের দাঁতগুলোর ময়লা পরিষ্কার হবে না, যার কারণে আপনার মাড়িতে ইনফেকশন হতে পারে। তাই এখন থেকে ব্রাশকে ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে করে এইভাবে ব্রাশ করুন। নাম্বার সিক্স, আমরা যারা ইয়ারফোনস ব্যবহার করি তাদের সবারই তো একটাই জ্বালা, এইভাবে ইয়ারফোনস এর তারগুলো জড়িয়ে যায় আর প্রতিবার এগুলোর প্যাচ খুলতে বিরক্ত হয়ে যায়। তবে সঠিক পদ্ধতিটা জেনে রাখুন, এতে করে আপনাকে এই জঞ্জালে আর ফাঁসতে হবে না। আঙ্গুলের সাহায্যে এইভাবে ইয়ারফোনস এর তারগুলোকে পেঁচিয়ে নিন, তারপর বাকি থাকা অংশটাকে এইভাবে বেঁধে ফেলুন। এতে করে আপনার আর ইয়ারফোন নিয়ে কখনোই ঝামেলায় পড়তে হবে না। ইয়ারফোন নিয়ে আরেকটি টিপ হচ্ছে, যাদের কান থেকে বারবার ইয়ারফোন খুলে পড়ে যায় তারা এমন উল্টো করে কানে ইয়ারফোন লাগাতে পারেন। এতে করে আপনি যতই ঝাপাঝাপি লাফালাফি করুন না কেন, ইয়ারফোন আপনার কান থেকে কখনোই পড়বে না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর কমেন্ট সেকশনে অবশ্যই লিখে যাবেন যে আজ পর্যন্ত আপনি এগুলোর মধ্যে কোন কাজগুলোকে ভুলভাবে করছিলেন। শুধু তাই নয়, যদি এই প্রোডাক্টগুলো ব্যবহার করার আপনার কাছে কোনো সঠিক পদ্ধতি জানা থাকে তবে সেটিও কমেন্ট সেকশনে লিখে যেতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনী, আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।